Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি যে একটা খুব ইজি উপায়, সবচেয়ে ইজি উপায়, তোমরা স্কিনের যে টেক্সচার সেটাকে ভীষণ ভালো করে তুলতে পারো, রংটাকে উজ্জ্বল ফর্সা করে তুলতে পারো এবং রঙের মধ্যে যে একটা রকমভেদ হবে, স্কিনের মধ্যে স্কিনের টেক্সচারটা যে চেঞ্জ হবে সেটা করতে পারো। আর এই সমস্ত দামি দামি কসমেটিক্সকে একদম সারা জীবনের জন্য যদি টাটা বাই বাই করতে চাও, আজকের এই রেমেডিটা ফলো করো। আমি সব বলে দেবো কারা করতে পারবে, কারা করতে পারবে না, কখন করতে হবে, কতদিন করতে হবে, কিভাবে লাগাতে হবে আর কখন লাগালে সবচেয়ে ভালো কাজ দেয়। কাজে প্লিজ ভিডিওটা প্লিজ ছেড়ে ছেড়ে দেখো না, পুরো ভিডিও দেখবে তবে গিয়ে জানতে পারবে। আর প্লিজ ভিডিও না দেখে আমাকে কোয়েশ্চেন করো না, কারণ আমি বুঝে যাই যে তোমরা ভিডিও দেখোনি, কারণ আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দিই। তো আজকে যেটা এনেছি সেটা তোমাদের বাড়িতেই থাকে, তোমাদের বাড়িতে সব সময় অ্যাভেলেবেল, সেগুলো দিয়েই তোমাদের রেমেডি আমি বানাতে দেখাচ্ছি। যে এত ইজি একটা রেমেডি, খুব কাজে দেবে, খুব ভালো কাজ দেয় এবং তার জন্য পিগমেন্টেশন বলো, চোখের নিচে ডার্ক সার্কেল বলো, অনেক কিছু থেকে তোমরা রেহাই পাবে যদি নিয়মিত আর আমার কথা মতন চলো। আর বেশি করে সব সময় বলে দিচ্ছি, যাই করো, যার রেমেডি ফলো করো, 3 থেকে 4 লিটার জল খেতে ভুলবে না। 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাবে। আর রোজ হাফ অ্যান আওয়ার, আমি আগেও আমার ওয়েট লস ড্রিঙ্কগুলোতে বলেছি, বারবার হাফ অ্যান আওয়ার করে হাঁটা মাস্ট, মানে এটা করতেই হবে। এটা করলে তোমাদের ভেতর থেকে তোমাদের যে সুন্দরতা, ভেতর থেকে যে সৌন্দর্য সেটা বেরিয়ে আসবে। নলে আর সবসময় মনে রাখো একটুখানি নিজের জন্য টাইম। দেখো আমি আবার কথা বলছি, আবার বকা খাবো, সবাই বলতে থাকে না যে এত কথা কেন বলেন। তো যাই হোক, তো কথাগুলো না বলে পারি না, কারণ তোমাদেরই কাজে লাগবে। যে নিজের জন্য না রাত্রিবেলা একদম ধরা বাঁধা 15 মিনিট সময় রাখো যে এই সময়টা আমি রাত্রিবেলা কাজ করব, এই সময়টা আমি নিজের ওপরে কাজ করব। সবার জন্য কাজ করলাম সারাদিন, এবার নিজের ওপরে কাজ করার জন্য রাত্রিবেলা 15 মিনিট রাখবে। আমি যে ড্রিঙ্কটা দিয়েছি সেটা খাবে, যাদের ওয়েট লস করা আছে তারা খাবে, আর যাদের স্কিন ভালো করা আছে তাদের জন্য বলে দিচ্ছি কোন ফেস প্যাকটা তোমরা লাগালে, যেমন এই ফেস প্যাকটা রাত্রিবেলা শোবার আগে বলছি আমি করতে, যাতে স্কিনটা আরও ভালো হয়। এটা লাগিয়ে রাতে দিনের বেলা বেরিয়ে যাবে না, মানে লাগাবার পরে ধুয়ে টুয়ে দিনের বেলা বেরোবে না, এটা রাত্রিবেলাতেই লাগাতে হবে। রাত্রিবেলা শোবার আগে জাস্ট তিনটে চারটে জিনিস বানিয়ে রেখে দিলে একদিন বাদ একদিন তোমরা ফ্রিজে রেখে দেবে, একদিন বাদ একদিন লাগাবে, দেখবে কি ভালো উপকার পাও। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই যে আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করতে ভুলো না, এবং যারা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করবে, আমার আজ দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর লাইকটা দিতে ভুলো না যদি পছন্দ হয়। বলছি না পছন্দ না হলে লাইক দিও না, কিন্তু পছন্দ হলে তো লাইকটা দেবে, তাই জন্য এই রিকোয়েস্টটা তোমাদের কাছে রইল। অনেক কথা বলে দিয়েছি, আর কথা বলবো না, এবারে সোজা চলে যাচ্ছি ভিডিওতে, চলে এসো।
তো প্রথমে একটা বাটিতে আমি 2 টাকার একটা কফির পাউচ ঢাললাম, তার মধ্যে দিলাম 1 চামচ চালের আটা বা রাইস ফ্লোর, আর তার মধ্যে দিলাম 1 চামচ দই, আর তার সাথে দিচ্ছি দেখো টমেটো গ্রেট করে আমি রসটা বের করে নিয়েছি, প্রায় বড় চামচের 1 চামচ টমেটোর রস দিলাম। এই চারটে জিনিস মিশিয়ে এমন একটা ফেস প্যাক তৈরি হয় যেটাতে আমাদের স্কিনের যত ডার্ক স্পট, পিগমেন্টেশন, তারপরে ডাল স্কিন, এগুলো সমস্ত নিমেষে দূর হয়ে যায়।
এই রাইস ফ্লোরটা না একটা পাওয়ারফুল এক্সফোলিয়েটার, এতে ডেড স্কিন চলে যায়, তার ফলে কি হয় পিগমেন্টেশন মেচেতাও চলে যায় আর নতুন স্কিন একদম দেখা যায়।
আগেই বলে দিই, এটা অল্টারনেট ডেতে, দেখো এতটা তো আর আমি আমার এখন পুরো মুখে আমার হয়ে অনেকটা বেঁচে থাকবে, তো এটা কি করবে অল্টারনেট ডে, মানে আজকে আমি লাগাচ্ছি তো কালকে না লাগিয়ে আবার পরশু দিন লাগাবো, এরকমভাবে অল্টারনেট ডেতে এটা লাগাতে হবে, ঠিক আছে? তো দেখো কীরকম ম্যাজিকের মতন এফেক্ট পাবে। যাদের পিগমেন্টেশন আছে, যাদের ডার্ক স্পট আছে, তাদের জন্য এটা ভীষণ ভালো, উপকারী একদম। দই যে শুধু মুখে লাগাবে তা না, দই কিন্তু সর্বক্ষণ খাবে। বাড়িতে বানানো টক দই, মিষ্টি দই বলছি না কিন্তু, এই যে টক দই আমাদের মুখে পিগমেন্টেশন, ডার্ক স্পট কমাতে তো ভীষণভাবে হেল্প করে, তার সাথে সাথে খাবারের সাথে সাথে ভেতর থেকে আমাদের ত্বকটাকে উজ্জ্বল করে। যাই হোক, আগে আমি মুখে মাখি বাবা। টমেটোর রসে আছে লাইকোপিন, এটা মেচেতা দূর করতে, ডার্ক স্পট দূর করতে ভীষণ কাজে লাগে, অ্যাকনের মার্কও দূর করে। দেখো এতটা বেঁচে যাচ্ছে, তো আমি তো এটা ফেলে দেবো না নিশ্চয়ই, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, দিয়ে একদিন বাদ একদিন মানে পরশুদিন আমি স্নান করতে যাওয়ার আগে মুখে মেখে নেব। সবসময় চেষ্টা করবে স্নান করতে যাওয়ার আগে বা সন্ধেবেলায় সারাদিন ঘুরে এসে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে, যেটা তোমাদের ভালো ফেস ওয়াশ, সেটা তোমাদের প্রিয় ফেস ওয়াশ, সেটা দিয়ে মুখটাকে ধুয়ে তারপরে যে কোনো ফেস প্যাক লাগাতে। রাত্রিবেলা শোবে না, শোবার আগে যদি এগুলো করতে পারো ভীষণ ভালো রেজাল্ট পাবে, সারাটা রাত কাজ করবে। তো এটা এখন রেখে দিচ্ছি, আর এটা আমি 15 মিনিট রেখে তারপরে মুখটা ধোবো। তারপরে আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে। 15 মিনিট যখন শুকিয়ে যাবে হাতে একটুখানি গোলাপ জল বা এমনি সাদা প্লেন ওয়াটার নিয়ে ভালো করে ম্যাসাজ করে তারপরে মুখটা ধোবে, ঠিক আছে?
তো আমি এখন মুখটাকে ভালো করে 15 মিনিট হয়ে গেছে, আমি এখন হাতের মধ্যে একটুখানি গোলাপ জল নিয়ে পুরো মুখটাতে ম্যাসাজ করছি, করে তারপর ধুয়ে ফেলবো। দেখো নাকের চারপাশে, ঠোঁটের চারপাশে যে অংশগুলোতে ব্ল্যাক স্পট থাকে বা দাগ থাকে সেগুলো, চোখের নিচে, মাথার উপরে বলিরেখা থাকে, এগুলো সমস্ত চলে যাবে ধীরে ধীরে যদি তোমরা নিয়ম মতন করতে থাকো। এখন মুখটা ধুয়ে এসেছি, পরিষ্কার ঝকঝকে একটা ত্বক পেলাম আমি। আর তারপরে তোমাদের যে প্রিয় ময়শ্চারাইজার তোমরা সেটা অবশ্যই লাগিয়ে নেবে, ফেসটাকে এমনি ছেড়ে দেবে না। যে কোনো ফেস প্যাক লাগাবার পরে ময়শ্চারাইজার মাস্ট লাগাতেই হবে। যাদের খুব অ্যালার্জি হয় তারা অবশ্যই কনুইতে বা কানের পেছনে আগে লাগিয়ে দেখে নেবে কোনো চিরবির করছে কিনা, তারপরে লাগাবে। আর অবশ্যই টক দই লাগাবে। আর টমেটো অনেকে স্যুট করে না, সেই জন্য বলছি দেখে নিতে। আর যারা ব্রেস্ট ফিডিং মাদার বা প্রেগনেন্ট লেডি তারা ডাক্তারকে জিজ্ঞাসা করে তারপর লাগাবে। দেখো মুখটা কীরকম ঝকঝকে তকতকে ফর্সা পরিষ্কার, কি সুন্দর উজ্জ্বল লাগছে।
তো দেখে নিলে তো কিভাবে আমি দেখালাম, যেভাবে বলেছি সব কিছু ফলো করবে, সব কিছু করে তারপরে আমাকে বলো যে সব কথা শুনতে হবে, কিন্তু সব কথা শুনো এবং সব কিছু করে আমাকে বলো যে তোমরা কেমন রেজাল্ট পেলে। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।